এই প্রাণীর রক্তই পৃথিবীর সবচেয়ে দামি। অদ্ভুত বিষয় হলো, রক্তের রং লাল নয়, উজ্জ্বল নীল। নাম তার হর্সশু ক্র্যাব, বাংলায় যাকে বলা হয় রাজ কাঁকড়া। হর্সশু ক্র্যাবের রক্তের প্রতি লিটার দাম বাংলাদেশি মুদ্রায় আঠারো থেকে বিশ লাখ টাকা পর্যন্ত। শুনে অবিশ্বাস্য মনে হলেও চিকিৎসা বিজ্ঞানে এই রক্তের চাহিদা এতটাই বেশি যে একে বলা হয় লিকুইড গোল্ড, অর্থাৎ তরল সোনা। এই নীল রক্ত দিয়েই তৈরি হয় এমন এক উপাদান যা ছাড়া আধুনিক ওষুধ কিংবা ইঞ্জেকশন মানুষের শরীরে ব্যবহার করা প্রায় অসম্ভব। এদের শরীরে মানুষের মতো লাল রঙের হিমোগ্লোবিন নেই, পরিবর্তে আছে হিমোসায়ানিন নামের এক পদার্থ, যার প্রধান উপাদান লোহা নয়, তামা। সেই তামার উপস্থিতির কারণে রক্তের রং হয় গাঢ় নীল। কিন্তু কেবল রং নয়, আসল বিস্ময় লুকিয়ে আছে এই রক্তের কার্যকারিতায়। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। দেখতে কাঁকড়ার মতো হলেও আসলে এটি একটি প্রাগৈতিহাসিক প্রাণী, মাকড়সা ও বিছার ঘনিষ্ঠ আত্মীয়। পৃথিবীতে এর উপস্থিতি আজ থেকে প্রায় চারশো পঞ্চাশ মিলিয়ন বছর আগে, অর্থাৎ ডাইনোসর আসারও অনেক আগেই। কোটি কোটি বছর ধরে বেঁচে থাকা এই প্রাণী আজও চিকিৎসা বিজ্ঞানের এক অমূল্য সম্পদ হয়ে আছে। হর্সশু ক্র্যাবের রক্তে রয়েছে অ্যামিবোসাইট নামের এক বিশেষ কোষ, যা অসাধারণ সংবেদনশীল। কোনো ব্যাকটেরিয়া বা জীবাণু এই রক্তে প্রবেশ করলেই এটি সঙ্গে সঙ্গে জমাট বেঁধে যায়, যেন শরীরের ভেতরেই এক প্রতিরোধ দেয়াল তৈরি করে। এই কারণেই বিজ্ঞানীরা চিকিৎসা সরঞ্জাম, ইঞ্জেকশন, এমনকি ভ্যাকসিন পরীক্ষার সময়ও এই নীল রক্তই ব্যবহার করেন। এক ট্রিলিয়ন ভাগের এক ভাগ ব্যাকটেরিয়া থাকলেও এই রক্ত তা শনাক্ত করতে সক্ষম। এই নীল রক্ত থেকে যে উপাদানটি সংগ্রহ করা হয় তার নাম লিমুলাস অ্যামিবোসাইট লাইসেট বা এল এ এল। এই এল এ এল টেস্টটি চিকিৎসা জগতের এক বিপ্লব এনেছে। যে কোনো ইঞ্জেকশন, ভ্যাকসিন বা শরীরে প্রতিস্থাপনযোগ্য যন্ত্র যেমন পেসমেকার বা কৃত্রিম অঙ্গ তা ক্ষতিকর ব্যাকটেরিয়া মুক্ত কিনা তা নিশ্চিত করতেই এই পরীক্ষাটি করা হয়। সামান্যতম জীবাণুর উপস্থিতিতেও এল এ এল তৎক্ষণাৎ প্রতিক্রিয়া দেখায়। এই কাঁকড়াগুলো সাধারণত অগভীর সমুদ্রের নরম কাদা বা বালিতে বাস করে। উত্তর আমেরিকার আটলান্টিক উপকূল, দক্ষিণ পূর্ব এশিয়া, বিশেষত চীন ও মালয়েশিয়ার উপকূলেই এদের বেশি দেখা মেলে। সাম্প্রতিক সময়ে নিয়ন্ত্রিত গবেষণাগার ও হ্যাচারিতে এদের চাষ শুরু হয়েছে, কারণ প্রকৃতিতে এদের সংখ্যা দ্রুত কমে যাচ্ছে। একটি হর্সশু ক্র্যাব পূর্ণবয়স্ক হতে প্রায় দশ বছর সময় নেয় এবং প্রজনন প্রক্রিয়া অত্যন্ত জটিল। চিকিৎসা শিল্পের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে প্রতি বছর হাজার হাজার হর্সশু ক্র্যাবকে ধরা হয়, তাদের শরীর থেকে রক্ত নেওয়া হয়, তারপরে সাগরে ফেরত দেওয়া হয়। যদিও শুনতে মানবিক মনে হলেও বাস্তবে এর ফল মারাত্মক। গবেষণায় দেখা গেছে, রক্ত সংগ্রহের পর এদের বিশ শতাংশেরও বেশি মারা যায় দুর্বলতা বা জড়িত কারণে। ফলে কোটি বছরের পুরনো এই প্রাণী আজ বিলুপ্তির মুখে। বিজ্ঞানীরা এখন কৃত্রিম উপায়ে হর্সশু ক্র্যাবের রক্তের বিকল্প তৈরি করার চেষ্টা করছেন। কিছু গবেষণাগারে বিশেষ সিনথেটিক উৎপাদনের সফলতা এলেও তা এখনও পুরোপুরি প্রাকৃতিক রক্তের কার্যকারিতা দিতে পারছে না। ফলে রাজ কাঁকড়ার উপর নির্ভরতা এখনও আগের মতোই। হর্সশু ক্র্যাব যেন প্রকৃতির এক জীবন্ত টাইম মেশিন, যে প্রাণী যুগে যুগে টিকে থেকেও আজ মানুষের লোভ আর প্রয়োজনে ঝুঁকির মুখে।